আমাদেরকে শক্ত হাতে দাঁড়াতে হবে। প্রতিটা ইউনিয়নে সবাইকে বোঝাতে হবে এবং আমরা যেন কোনো সন্ত্রাসীকে প্রশ্রয় না দিই। আমাদের আন্দোলনকে ছাত্র এবং জনতার রক্তের বিনিময়ে স্বাধীনতা যাতে নষ্ট না হয় সেদিকে আমাদেরকে নজর রাখতে হবে। প্রিয় নেতৃবৃন্দ, আপনারা এই সমাবেশে এসে আমাকে যে সমর্থন দান করলেন, এই জন্য আমি আমার অন্তরস্থল থেকে, আমার হৃদয় থেকে আপনাদেরকে অভিনন্দন, কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনাদের পাশে আছি এবং থাকবো। আমি এখানে একটা ছোট্ট পরিসরের নেতৃবৃন্দকে দিয়ে দল চালাবো, আপনারা তাদের সাথে যোগাযোগ করবেন। এই বলেই আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, বৈষম্য বিরোধী ছাত্র সমাজ জিন্দাবাদ।